আকাশবাণী কলকাতা। সমীক্ষা শিরোনাম খেজুর রস আর শিউলি কথা, লিখেছেন অলোক মুখোপাধ্যায়। কার্তিকের মাঝামাঝি গাছি বা শিউলিদের মন চলে যায় খেজুর গাছে। এ তো শুধু পেশা নয়, নেশাও বটে। বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মুর্শিদাবাদ, নদিয়া, দুই 24 পরগনা, মালদায় নদীর ধার, পুকুর পাড়, যেখানেই ছড়ানো ছিটানো একসঙ্গে অনেক বা সার দেওয়া খেজুর গাছ দেখা যায়, সেখানেই বাঁধা হয় কুঁড়ে ঘর। কোনোটা দেখতে সাধারণ, আবার কোনোটা ইগলুর মতো। বাঁশের বাতা দিয়ে প্রথমে খাঁচা বানিয়ে তার ওপর প্লাস্টিক আর খেজুর পাতা দিয়ে ঘর বাঁধা হয় মাস চারেক পরিবার নিয়ে বসবাসের উপযোগী করে। তার সামনেই উনুন খোঁড়া হয়। রস জাল দেবার জন্য ব্যবহার করা হয় খেজুর গাছের শুকনো ডাল। প্রথমে গাছের মাথার দিকের বেশ কিছু ডাল কেটে ফেলা হয়। তারপর গাছ একটু শুকিয়ে গেলে আবার ভালো করে ছেঁচে যত্নে কাটা হয় চোখ। তারপর বাঁশের নল ঢুকিয়ে রস বেরোনোর পথ তৈরি করা হয়। পড়ন্ত বিকেলে হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়েন শিউলি। খেজুর গাছে হাঁড়ি বেঁধে অপেক্ষা করেন কখন শীতটা বেশ জাঁকিয়ে পড়ে। শীত ভালোভাবে না পড়লে ভালো রস মেলে না। পৌষ মাঘ এই 2 মাস ভালোই রস নিঃসরণ হয়, তারপর একটু একটু করে কমতে থাকে। 4 মাসে একটি গাছ থেকে প্রায় 70-80 লিটার রস পাওয়া যায়। রস জাল দিয়ে গুড়ের অবস্থায় আনতে লাগে 3 থেকে 4 ঘন্টা রসের ঘনত্ব অনুযায়ী। প্রায় 10 লিটার রস থেকে 1-1.5 কেজি গুড় মেলে। রস থেকে গুড় বানাতে অভিজ্ঞতা আর মুন্সিয়ানার প্রয়োজন, নতুবা গুড় ধরে যেতে পারে। 3 ধরনের গুড় হয় খেজুর রস থেকে: ঝোলা গুড়, দানা গুড় এবং পাটালি। ঝোলা গুড় পাটালির অবস্থায় এলে ছাঁচের ওপর সাদা কাপড় বিছিয়ে ঢেলে দিলে ক্রমে সেটা জমে পাটালি হয়ে যাবে। খাঁটি গুড়ের পাটালি বেশ নরম হয়, তবে দূরে রপ্তানির ক্ষেত্রে একটু চিনি মিশিয়ে করলে পাটালি শক্ত থাকে, গলে যাওয়ার ঝুঁকি থাকে না। ঝোলা গুড় অবশ্য মাটির লম্বা ভাঁড়ে বাজারজাত করা হয়। খাঁটি গুড়ের জন্য মহালে গিয়ে আগাম অর্ডার দিতে হয়। বাজারে যে চালু গুড় পাওয়া যায় তাতে অবশ্য চিনির পরিমাণ অনেকটাই বেশি থাকে। শীতে খাঁটি গুড়ের পায়েস, সন্দেশ, কাঁচাগোল্লা, রসগোল্লা, পিঠে পুলি বাঙালির রসনা তৃপ্ত করে। তবে এ যুগে 100 ভাগ খাঁটি গুড়ের আশা আকাশকুসুম কল্পনার সামিল। খেজুর রস থেকে তাড়িও তৈরি করা হয়। কেউ বা গাছ লিজে দিয়ে দেন কিছু টাকা বা গুড়ের বিনিময়ে। মহালের গুড় স্থানীয় চাহিদা মেটানোর পর চালান হয়ে যায় শহরের মিষ্টির দোকানে। নদিয়ার মাঝদিয়ায় বুধ আর রবিবারে বসে খেজুর গুড়ের হাট। আশপাশের গ্রাম থেকে প্রায় 100 শিউলি আসেন গুড় বিক্রি করতে। বিভিন্ন জায়গা থেকে অনেকেই হাটে যান খাঁটি গুড়ের সন্ধানে। কল্যাণীর এনভিএফ ক্যাম্পের ভেতর প্রচুর খেজুর গাছ আছে। জানা যায় মুর্শিদাবাদ থেকে শিউলিরা এসে গাছ লিজ নিয়ে মহাল বসান। বাঁকুড়ার বিরদা, পূর্ব বর্ধমানের পূর্বস্থলীর পাটুলিতেও আছে গুড়ের পাইকারি হাট। পুরুলিয়া জেলার পাড়া, সাতুরি, হুড়া, কাশীপুর, রঘুনাথপুর ও অযোধ্যার বাঘমুন্ডি এলাকাতেও মহাল বসে। দক্ষিণ 24 পরগনার জয়নগর থানার বহরুতে নলেন গুড়ের বাজারে দাম ওঠে গুণমান অনুযায়ী 100 থেকে 400 টাকা পর্যন্ত।
এমন অনেক জায়গা আছে যেখানে শয়ে শয়ে খেজুর গাছ থাকলেও লোকালয় থেকে অনেক দূরে বলে রসের ভাণ্ড লাগানো সম্ভব হয় না। বীরভূমের পাঁচরা গ্রামের প্রায় ৬০% গাছই পতিত পড়ে থাকে। অত গাছ কাটার মতো শিউলিই নেই। মালদার যাত্রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর গ্রামের ১৮টি পরিবার অঘ্রাণ মাস থেকে ফাল্গুনের শেষ পর্যন্ত ব্যস্ত থাকেন খেজুর গুড় তৈরির কাজে। এরা মূলত কৃষিজীবী, শীতের সময় শিউলির কাজ করেন। সরকারি সাহায্য না পেলে ব্যবসা বাড়ানো বা প্রয়োজন মতো লাভ করা তাদের পক্ষে কঠিন। সরকার যদি শিউলিদের কাছ থেকে সহায়ক মূল্যে খেজুর গুড় কিনে সরকারি উদ্যোগে সরকারি মোড়কে তা বাজারে বিক্রির ব্যবস্থা করে, তাহলে হয়তো এই পেশায় উৎসাহিত হবে তরুণ প্রজন্ম। কৃষি বিপণন দপ্তর এক্ষেত্রে অগ্রণী ভূমিকা নিতে পারে। শিউলিদের পরবর্তী প্রজন্ম এই পেশায় আর আগ্রহী নয়, কারণ এতে খাটনি বেশি, ঝুঁকিও বেশি, কিন্তু তুলনায় আয় কম, লাভও নেই। চিন্তা হয়, শিউলিরা হারিয়ে গেলে পরম্পরাগত এই পেশা আগামী দিনে আর কি কেউ বেছে নেবে? সমীক্ষা শেষ হল। লিখেছেন অলোক মুখোপাধ্যায়।